Registrar General and Census Commissioner of ইন্ডিয়ার অফিস থেকে প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী, বিশ্ব উনিশ থেকে একুশ সালে তিরানব্বই জন এবং বিশ্ব সতেরো থেকে উনিশ সালে একশো তিনটি মায়ের মৃত্যু হয়েছে প্রতি এক লক্ষে। তথ্য দেখায় যে সর্বোচ্চ এমএমআর বিশ থেকে উনত্রিশ বছর বয়সের গ্রুপে ঘটে এবং তিরিশ থেকে চৌত্রিশ বছর বয়সের মধ্যে সবচেয়ে বেশি হয়। মধ্যপ্রদেশ একশো পঁচাত্তর, আসাম একশো সাতষট্টি, উত্তরপ্রদেশ একশো একান্ন, ওডিশা একশো পঁয়ত্রিশ, ছত্তিশগড় একশো বত্রিশ, পশ্চিমবঙ্গ একশো নয় এবং হরিয়ানা একশো ছয় সহ বেশ কয়েকটি রাজ্যে উচ্চ এমএমআর রয়েছে। রেজিস্ট্রার জেনারেল দেশের বৃহত্তম ডেমোগ্রাফিক নমুনা সার্ভে নমুনা রেজিস্ট্রেশন সিস্টেম ব্যবহার করে ফার্টিলিটি এবং মৃত্যুর অনুমানের উপর পৌঁছেছেন। এমএমআর কাউন্ট করা হয় প্রেগনেন্ট অবস্থায় এবং প্রসবের পর বিয়াল্লিশ দিন। এসডিজি মূল লক্ষ্য হল বিশ্ব তিরিশ সালের মধ্যে এমএমআর সত্তরের নিচে নামানো। মাতৃমৃত্যুর কারণ: সাধারণ কারণগুলির মধ্যে রয়েছে তীব্র রক্তপাত, সংক্রমণ, গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ এবং প্রসব সংক্রান্ত জটিলতা। ভারতের এমএমআর হ্রাসের হার বিশ্বব্যাপী গড়ের চেয়ে বেশি। প্রসবের আগে, প্রসবের সময় এবং পরে দক্ষ স্বাস্থ্য পেশাদারদের যত্ন মহিলা এবং নবজাতকের জীবন বাঁচাতে পারে।